Hello guys, welcome back to my channel Shuborna's Kitchen. আজকে আমরা রান্না করব কিভাবে অল্প উপকরণ দিয়ে খাসির কিমা রান্না করতে হয়। আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। কড়াইয়ে তেল গরম করে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। কিমাতে ঝালের পরিমাণটা একটু বেশি রাখবেন, দারুণ লাগে খেতে। দিয়ে দিব আদা বাটা, অল্প পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। অল্প পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আবারও অল্প পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে কিমাগুলো দিয়ে দিব। কিমাটা কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তৈরি হয়ে গেল খাসির মাংসের কিমা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবারও আসবো নতুন একটি রেসিপি নিয়ে।